চাচা, এখানে তো বিড়ির প্যাকেট সাজানো কেন? আর 5 টাকা দামের ডার্বি বিড়ি কোথায়?
5 টাকার ডার্বি তুমি ভুলে যাও।
ভুলে যাব?
হ্যাঁ বাবা, ডার্বির এখন দাম বেড়ে গিয়েছে।
না না, ডার্বির দাম বাড়তে পারে না। আমি বিশ্বাস করি না, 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 আমি করি না।
বন্ধুরা, আজকে আপনারা ইন্টারনেটে vairal হওয়া এমন কিছু হাস্যকর ভিডিও দেখতে চলেছেন যা দেখার পর নিজের হাসি আটকে রাখতেই পারবেন না। তো ভরপুর বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই তিন বান্ধবীকে দেখুন, একসাথে বসে নাস্তা করছে। সবাইকে দেখতে অনেক কিউট লাগছে, তাই না বন্ধুরা?
আজকালকার ছাড়া গো নজর বালা না। তোরা দেখ নাই কত রস ছিল আমার এই মনটার মধ্যে। তোরা দেখছস বোন ক নজরে নজরে এমন হয়ে গেলাম রে বোনেরা।
এই লোকটি এখানে দরজা লাগাতে গিয়ে বারবার শব্দ হচ্ছিল। লোকটি বুঝতেই পারছিল না এমন শব্দ কিভাবে হচ্ছে। তাহলে চলুন দেখা যাক কিভাবে শব্দটা হচ্ছে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
এবার এই বাচ্চাটির বুদ্ধি দেখুন কিভাবে দোলনায় উঠে গেল। এই ভাই হোটেলে বসে নাস্তা করছিল, হঠাৎ করে আয়নায় নিজের মুখ দেখেই চমকে ওঠে। এটা কোনো কথা? এই লোকটি ভেড়াটির সাথে দুষ্টুমি করছিল, খাবার মুখের সামনে ধরলেও খেতে দিচ্ছিল না। তারপর ভেড়াটি বিরক্ত হয়ে লোকটির মুখেই থুতু দিয়ে দেয়। এই মেয়েটি রাস্তার পাশে এই পাইপ থেকে পানি আসতে দেখে হাত মুখ ধুচ্ছিল, কিন্তু হাত মুখ ধুয়ে চলে যেতে গিয়ে কি দেখলো দেখুন। এটা দেখার জন্য আমিও প্রস্তুত ছিলাম না। ভাইরে ভাই, এটা আবার কেমন বাইক? এমন বাইক তো আমি জীবনে প্রথমবার দেখলাম। আমার মতো কে কে প্রথমবার দেখেছেন তাদেরকে কমেন্টে দেখতে চাই। আমি তো ভেবেছিলাম এই বাবার পরই স্কুটি চালিয়ে আসছিল, কিন্তু এটা স্কুটি না, এটা একটা সাইকেল।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो।